আমার ভাই এই যে দেখেন ভাই, হাতের মধ্যে দড়ি, এই যে খাটের সাথে বাঁধছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ জি,
এই খাটের সাথে বান্ধাতে দেখা যাইতেছে ও কোনো জায়গায় যাইতে পারবো না, হাত দুইটা বান্ধা আছে। আর যদি এই হাত দুইটা মনে করেন খোলা থাকে, তাইলে মনে করেন ঘরের এই যে কাচের জিনিস, তারপরে ঘরের হাড়ি পাতিল, এই বিছনার চাদর তুষক সবটাই না ছিঁড়ে ফেরে ভাঙ্গে শেষ করে ফেলাম।
তাই
মানে যতক্ষণ সময় ওরে রাখা লাগে ঘরের ভিতরে বাইন্দে রাখা লাগে। আর যদি আমি ছাইরে দিই ভাই, তাইলে ঘরের মানে জিনিসপাতি যা আছে সব বাইঙ্গা তছনছ করে লাভ। এই ধরনের একটা রোগ আছে।
এর জন্যই ভাই ভিডিওটা বানাইলাম। আপনার কমেন্টে অনেক ভাইয়েরা লেখে যে আপনাদের পাগলটা কিভাবে পালেন ভাই, এর জন্য আপনার ভিডিওটা বানাইলাম যে ভাইরা কিভাবে আপনারা দেখশন করতেছেন বা পালতেছেন, কি পরিস্থিতিতে আছেন আপনারা, এর জন্য ভিডিওটা বানানো হলো ভাই।
ঠিক আছে ভাই, তবে একটা জিনিস আপনার একটা ভিডিওতে আমি দেখলাম ভাই, সাত মিলিয়ন ভিউ হয়েছে। সাত মিলিয়ন অর্থাৎ সত্তর লক্ষ মানুষ দেখছে এই পাগলের ভিডিওটা।
জি ভাই।
এই পাগলের ভিডিওটাতে সত্তর লক্ষ মানুষ দেখলো ভাই, একটা মানুষ আমারে এই সত্তর লক্ষ মানুষের মধ্যে একটা লোক আমারে ফোন দিয়ে কইলো না ভাই আপনার এই পাগল ভাইটার জন্য পাঁচশো টাকা বা দুইশো টাকা পাঠাই অথবা একটা উপকার করি। খুব কষ্ট লাগলো ভাই, এই মানে এই জগতে ভিডিওর জগতে আইসা যে এত কষ্ট পামু এটা আমি আসলে ভাবতে পারি নাই, বুঝছেন?
তো কি আপনি কি আপনার ভাইটাকে নিয়ে কি আর্থিক খুবই সহযোগিতা প্রয়োজন নাকি ভাই?
আসলে ভাই আমরা তো ছোট থেকে বড় করছি, আমাদের আর্থিক সহযোগিতা লাগে নাই। এখন এমন একটা পর্যায়ে চলে আসছি ভাই, মানে নিজে ভালোভাবে ইনকাম করতে পারি না, ফ্যামিলিতেও এরকম একটা ইনকাম নাই, এবং পাগলটারে নিয়ে খুব অসুবিধার মধ্যে আছি, বুঝছেন? এই জন্য এই জন্য এই ভিডিওতে আসা মূলত।
খুবই আর্থিক সমস্যায় আছেন মনে হইতেছে ভাই, তাই না?
আমরা তো আগে আসি নাই, আসছি।
ভাইটার কি আপনার ইয়ে আছে, কোনো রোগ আছে, বড় ধরনের কোনো রোগ টোগ আছে ভাই?
বড় ধরনের রোগ না ভাই, ওর পুরাটা শরীর রোগের। এইভাবে রোগ রোগ আছে ভাই, মনে করেন ঘুমাইলেই খিসাখিসি করে, মানে খিসে এভাবে কাঁপে।
যেমন ধরেন কিরকম রোগ, দুই চারটা বর্ণনা দেন। জি।
আবার মনে করেন বাইন্দা তো রাহাই লাগে, নাইলে তো সবকিছু ভেঙে চুরে তছনছ করে, এবং কি আরো ওষুধ পাতি অনেক কিছু লাগে। ওষুধ না খাওয়াইলে ওর একটা খিচুনি রোগ আছে, খিচুনি ওঠে।
ওর ভাই আপনার সপ্তাহে বা মাসে কত টাকার ওষুধ লাগে আপনাদের?
আমাদের তো ভাই সপ্তাহে প্রায় সাতশো আটশো টাকার ওষুধ লাগে এর পিছনে।
তো ওনার ওই ওষুধের খরচটা আপনারা কোথায় থেকে বর্তমানে বহন করতেছেন আপনারা?
ভাই আমরা আসলে কি বলবো এখন বলার মতো ভাষা নাই।
না একটু শুনতে চাই ভাই, বললে ভালো হবে।
তারপর আমি বলি, মনে করেন আমি একাই চাকরি করি,
আমি ভিডিওটা ছাড়বো, ভাইদেরকে জানাবো, ভাইদের ভাইরা চাইছে যে কমেন্টে বলছে আমাকে, লেখছে অনেকে যে ভাই কিভাবে পালেন পাগলটাকে, তার পরিস্থিতিটা কিভাবে কি করেন সামলান, এর জন্য ভিডিওটা তুলে ধরছি ভাই। আপনি একটু বললে ভালো হতো, বলেন ভাই।
বুঝতে পারছি ভাই। আসলে এর যে বর্তমানে খরচপাতির ব্যাপারটা আছে, এ তো আর কামাই করতে পারে না।
জি ভাই।
আর এর যে ভবিষ্যৎবাণী কোনো কিছুই নাই, ওর বউ হবে না, পোলাপান হবে না, কোনো সহায় সংসার কিচ্ছু নাই, মানে এর এইভাবেই মানুষ করা লাগবে।
জি ভাই।
সুতরাং এর পিছনে কিন্তু একটা খরচ আছে, খরচটা আমরাই বহন করতেছি, কোন রকম ভাই চালাইতেছি, ভালোভাবে যে চালাইতে পারতেছি, বুঝতেই তো পারতেছেন গরিব মানুষের বাড়ি।
জি জি।
বোঝা যায় না ভাই, দেখলেই তো বোঝা যায় সবকিছু।
না বুঝতে পারি, তারপরেও মনে করেন আপনারা আমাদের ভাইরে জানতে চাইছে ভিডিওটা যে কিভাবে ভাইটারে পালেন, কিভাবে দেখশন করেন, এর জন্য আর কি ভিডিওটা বানানো হলো। তারপরেও ভাইদেরকে এখন আবারও ভিডিওটা করে তুলে ধরা হলো, বাইরে দেখবো বা জানবো কিভাবে ভাইটারে আমরা দেখশন করতেছেন আপনারা, বা কত টাকা ওনাদের পিছনে খরচ হইতেছে ওনার পিছনে, সব কিছু তুলে ধরলাম ভিডিওটাতে। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। দেখি আমরা যদি পারি কিছু সহযোগিতা করতে পারি আমাদের ভিডিওর মাধ্যমে, ভাইরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে ভিডিওটা যদি ভাইরাল করে দেয় আমাদের, তাহলে যদি সহযোগিতা করতে পারি ভাই ইনশাল্লাহ করার চেষ্টা করব।